এখন কিন্তু বাহিরে অনেক গরম, আর এই গরমে যদি এইরকম এক গ্লাস কাঁচা আমের জুস হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আর এই জুসটা কিন্তু খেতেও অনেক মজার। আমি যাদেরকে একবার এই জুসটা বানিয়ে খাইয়েছি তারা বারবারই খেতে চেয়েছে, এটা এতটাই মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো তাহলে চলুন মূল রেসিপি ভিডিওটি দেখি। প্লিজ ভিডিও দেখতে দেখতে কেউ স্কিপ করে ভিডিওটা রেখে চলে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাছ থেকে এই আমগুলো পেরে আনলাম। দেখেন এগুলো কিন্তু আমাদের গাছের আম, আর এগুলোর ভিতরে কিন্তু এখনো আইট হয় নাই। আর এই বড় আমটা হলো ফজলি আম। যাই হোক, আমগুলো ভালো করে ধুয়ে আমি সবগুলো আম সিলিয়ে নিলাম। এখন এগুলোকে ভালো করে কেটে নিব, ছোট ছোট টুকরা করে কেটে নিব ব্লেন্ডার করার সুবিধার্থে। তো আপনারা ব্লেন্ডার করতে না চাইলে এটা কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো এই যে আমগুলো ভিতরের আইটটা ফেলে দিয়ে আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কাঁচা আমের জুসটা খেতে কে কে পছন্দ করেন বলেন তো? তো আমগুলো আমি কেটে নিচ্ছি এইভাবে। আমগুলো আমি ভালো করে ধুয়ে তারপর কাটতেছি। কাটার পর কিন্তু ভুলে ওগুলো ধুবেন না। আমটা কাটার পর ধুইলে খেতে অতটা মজা লাগে না জুসটা। তো সবগুলো আমি কাটা শেষ। আমি সবগুলো আম একটি বাটিতে তুলে নিচ্ছি। তো সবগুলো আম বাটিতে তুলে নেওয়া হয়ে গেলে আমি একটি ব্লেন্ডারের জার নিয়ে নিব এখন। আর এই যে পুদিনা পাতা নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু আমার বাড়ির গাছের, এগুলো কিন্তু কিনে আনিনি, অনেকটা ফ্রেশ লাগতেছে দেখেন। আর আমের জুসের মধ্যে কিন্তু পুদিনা পাতা অবশ্যই ব্যবহার করতে হবে। পুদিনা পাতা না দিলে কিন্তু কাঁচা আমের জুসের কোনো স্বাদই পাবেন না আপনি। তো সবগুলো আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এরপর উপর দিয়ে দিয়ে দিলাম পুদিনা পাতা। এরপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিবেন, যে যতটুকু চিনি খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আর ধনিয়া পাতা দিলেও কিন্তু এই কাঁচা আমের জুসটা খেতে অনেক মজা লাগে, কিন্তু আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই এটি স্কিপ করেছি। তো এই যে ব্লেন্ডার করা শেষ, আমি কিন্তু এখন এটাকে খুব ভালোভাবে ছাঁকনিতে ছেঁকে নেব। তো ছাঁকনিতে ছেঁকে নিলে হয় কি, মুখে দানা দানা বাজে না, আর খেতেও অনেক মজা লাগে, অনেক স্মুথ হয়। তো সম্পূর্ণ জুসই আমি এরকম ছাঁকনিতে নিয়ে ছেঁকে নিচ্ছি। এই যে ছাঁকা শেষ, এই যে দেখেন কতটুকু ই বের হয়েছে, এই সম্পূর্ণটুকু আমি ফেলে দেব। এই যে ঘনত্বটা এরকম হয়েছে। তো কেউ যদি আরও পাতলা করতে চান তাহলে পানি ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে কাঁচা আমের জুসের মধ্যে একটি সুন্দর একটি ফ্লেভার আসে, আর এটি খেতেও অনেক মজা লাগে। তো আপনারা চাইলে বিট লবণও ব্যবহার করতে পারেন। তো আমার বাসায় বিট লবণও ছিল না, তাই আমি এটা দেইনি। তো এরপর আমি গ্লাসে বরফ দিয়ে দিলাম। বরফ দেওয়ার পর আমি জুসটা ঢেলে দিচ্ছি। তো দেখেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে এই জুসটা বানিয়ে খাওয়ার পর কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।